সরোগেসির মাধ্যমে যমজ সন্তানের বাবা হয়েছেন karan johar। শনিবার খবরটা বাজারে এলেও পরিচালক নিজে তা নিশ্চিত করেছেন গত রবিবার। তার দুই সন্তান যশ ও রুহি এখন হাসপাতালেই রয়েছে, কিন্তু সদ্য বাবা আপাতত শুভেচ্ছার বন্যায় ভাসছেন। সোশ্যাল media য় করণকে শুভেচ্ছা জানিয়েছেন গোটা Bollywood. আর এই তালিকায় shahrukh থাকবেন না, তাও আবার হয় নাকি? বি টাউনে এমন গল্পও ছিল যে shahrukh এর সঙ্গে কিছুটা অন্যরকমের সম্পর্ক রয়েছে করণের। সেই ঘনিষ্ঠ বন্ধু সদ্য বাবা হওয়া করণকে কি বললেন? রবিবার এক অনুষ্ঠানে shahrukh এর কাছে এই প্রশ্ন করা হয়। তিনি বলেন, এটা খুবই ব্যক্তিগত মুহূর্ত। আমার জীবনেও এই মুহূর্ত এসেছে, ফলে আমি জানি এটা কতটা ব্যক্তিগত। করণের গোপনীয়তাকে সম্মান জানানো উচিত আমাদের। অবশ্যই আমরা সকলেই খুশি, করণকে শুভেচ্ছা জানানো হচ্ছে, কিন্তু যাবতীয় সেলিব্রেশন পরের জন্য তোলা থাক, এখনই এসবের দরকার নেই। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।